বাচ্চা জন্মের পরে আমরা অনেক সময় দেখি যে বাচ্চার পা এবং হাত অনেক সময় তার বাঁকা থাকে অথবা তৈরি হয় না। জন্মগতভাবে অনেকগুলো ত্রুটি তৈরি হতে থাকতে পারে বাচ্চাদের ক্ষেত্রে। আবার কোমরের হাড্ডি তৈরি হয় না, যেটাকে আমরা কডাল রিগ্রেশন সিনড্রোম বলি, অথবা টেলিপেস ইকুইনোভারাস, মানে পা বাঁকা হাত বাঁকা এরকম হতে পারে। মায়ের পেটে যদি পানি কম থাকে সে কারণেও বাচ্চা পা বেঁকে যেতে পারে। এটাকে আমরা টেলিপেস ইকুইনোভারাস বলি, টিইভি বলি এটাকে আমাদের মেডিকেল টার্মে। এটার জন্য সাধারণত জন্মের প্রথম ছয় মাসটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা যদি আমরা চিকিৎসা ঠিকমতো করতে পারি তাহলে আর পরবর্তীতে হয়তো সার্জারি নাও লাগতে পারে। কিন্তু এই ছয় মাসে যদি আমরা ঠিকমতো চিকিৎসা করতে না পারি, আমাদের আগে আমরা দেখতাম আমাদের গ্রামাঞ্চলে যে অনেক বাচ্চা, অনেক লোক, অনেক মানুষ পা উল্টা করে হাঁটতেছে, যেটা আসলে তার জন্ম পরপরই সমাধান করা সম্ভব ছিল। ওই সময় সচেতনতার অভাবে বাবা মায়েরা হয়তো ডাক্তারকে দেখাননি, যার ফলে আর বাচ্চার পাটা সোজা হয়নি। এটা সাধারণত জন্মের প্রথম ছয় মাসের মধ্যে ঠিক করা যায়। যদি প্রথমে আমরা ম্যাসেজ করি, তারপরে প্লাস্টার, সিরিয়াল প্লাস্টার করি, যদি সেটা তো কাজ না হয় তাহলে তিন চারটা সার্জারি করে ফেলতে হয়। এবং আলটিমেটলি যেটাই হোক না কেন, যে অবস্থায় থাক না কেন, যদি সঠিক সময়ে ব্যবস্থা নেওয়া যায় তাহলে বাচ্চার এই পা সোজা করা সম্ভব এবং সেটা সার্জারির মাধ্যমে মানে সম্ভব, কারেকশন করা সম্ভব। আমরা আশা করব যে আমাদের বাচ্চাদের বা যেসব মায়েরা বা বাবারা এইসব বাচ্চা, তাদের বাবা তাদের বাচ্চাদের এই সমস্যা আছে, তারা অতি দ্রুত ছয় মাসের মধ্যে ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা নেবেন। এবং সঠিক চিকিৎসা নিলে কোনো সমস্যায় আসলে সমাধান, সমস্যা সমস্যা না, সব সমস্যারই সমাধান সম্ভব। ধন্যবাদ।